আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবনের ঠিক অন্নদামোহন হল নামে যেটি পরিচিত তার সামনে। জানা যায় এই হলরুমের নাম পাঁচ শতাংশ শিক্ষার্থীও জানে না। কেন জানে না এর সমীক্ষা আমরা জানি না, তবে এর ইতিহাস রয়েছে ছোট্ট একটি, সেটি আপনাদেরকে জানাতে চাই। জানা যায় জে এন গুপ্ত এই কলেজটি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন জমিদার এবং যারা দানশীল ব্যক্তি আছে তাদেরকে নিয়ে একটি সভা করেন। সেই সভায় প্রত্যেকে প্রত্যেকের যে অ্যামাউন্টটি তারা দিতে চায় সেটি তারা মুখে বলেন এবং লিখে দেন। লিখতে গিয়ে টেপার জমিদার অর্থাৎ অন্নদামোহন রায় চৌধুরী তিনি লিখতে গিয়ে একটা শূন্য বেশি লেখেন, অর্থাৎ তিনি দিতে চেয়েছিলেন দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা দিতে চেয়ে দিয়েছিলেন আরেকটি শূন্য, অর্থাৎ এক লক্ষ টাকা লিখে ফেলেন। যখন শোনানো হচ্ছিল যে কে কত টাকা দান করেছেন, তখন অন্নদামোহন রায় চৌধুরী এটি শোনার পরে মূর্ছা যান। অনেকের মতেই জানা যায় যে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এই হলরুমের একটি জায়গায় সেই সময়ে যারা যারা টাকা দিয়েছিলেন তাদের মধ্যে আঠাশ জনের নাম খোদাই করে দেয়া রয়েছে। আমরা একটু হলরুমটা দেখাতে চাই এবং সেই সাথে দেখাতে চাই যে আঠাশ জনের নাম রয়েছে পাথরে খোদাই করা, সেই আঠাশ জনের নামও। তৎকালীন সময় অর্থাৎ উনিশশো তেরো কিংবা চোদ্দ সালের দিকে তখন যেই টাকার পরিমাণটি তিনি দিয়েছিলেন অর্থাৎ এক লক্ষ টাকা, বর্তমান সময়ে কিন্তু কয়েক কোটি, সেটি আমরা হিসাব করেও বলতে পারবো না হয়তো। অন্নদামোহন সেই যে ত্যাগ দিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি স্বীকার করেছেন যে যেই অ্যামাউন্টটা তিনি লিখেছেন সেটি তিনি দান করবেন, তারই ধারাবাহিকতায় তার নাম নাম অনুসারে এই হলের ঠিক মাঝখানের অর্থাৎ হল রুমটির নাম রাখা হয় অন্নদামোহন হল। কারমাইকেল কলেজের ঐতিহ্যকে ধরে রাখবার জন্য এবং যত ধরনের আয়োজন হয় কারমাইকেল কলেজকে কেন্দ্র করে এই হল রুম তার সাক্ষী।